ওই আমি আর না সারিব তোরে রে নব নাগর শ্যাম, আমি আর না সারিব তোরে রে নব নাগর শ্যাম। আমার হিয়ার মাজারে যেখানে মোর প্রাণটি আছে, সে তাই রাখিব তোরে রে নব নাগর শ্যাম। আমি আর না সারিব তোরে রে নব নাগর শ্যাম। বহুদিন পরে মনের আনন্দে পাইয়াছি তোমারে রে প্রাণনা। বহুদিন পরে মনের আনন্দে পাইয়াছি তোমারে রে প্রাণনা। জীবনে মরণে ওই রাঙা চরণে, দিও না মরণে ওই রাঙা চরণে, দাসী বানাই রাখবো আমারে নব নাগর শ্যাম। আমি আর না সারিব তোরে রে নব নাগর শ্যাম। জীবঙ্গ হইয়া বাঁশরি বাজাবো যমুনার কূলে রে প্রাণনা। জীবঙ্গ হইয়া বাঁশরি বাজাবো যমুনার কূলে রে প্রাণনা। মরিয়া হইব শ্রীনন্দের নন্দ, মরিয়া হইব শ্রীনন্দের নন্দ, তোমারে বানাইব রাধা নব নাগর সেন। আমি আর না সারিব তোরে রে নব নাগর সেন। প্রীতি করিয়া কই গেলে তারিয়া, দাঁড়াইয়া ওই কদম্ব তলে রে প্রাণনা। প্রীতি করিয়া কই গেলা সারিয়া, দাঁড়াইয়া ওই কদম্ব তলে রে প্রাণনা। বলে চণ্ডীদাসে একদিন তুমি বুঝিবে পীড়িতের কেমন জ্বালা নব নাগর আমি আর না ছাড়িব তোরে রে নব নাগর শ্যাম।
গেলে ভিডিও কর।
আমার হিয়ার মাঝারে যেখানে মোর প্রাণটি আছে, হিয়ার মাঝারে যেখানে মোর প্রাণটি আছে, সেথায় রাখিব তোরে রে নব নাগর শ্যাম। আমি আর না ছাড়িব তোরে রে নব নাগর শ্যাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভিডিওটা যদি সবার মাঝে ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন। আমরা নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সবার কাছে ধরার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।